যিসু আর উলা এটা চেলা কুঠেন আচুর হে কাউ বেড়াইতে আম জার আর কয়েকজন ধরম গুরু উলুজ তরকল ধুরোক হানক যিশুলি লাল কাতে গে আট হাহড়াই না আর নির সে শুভেচ্ছা বাড়াই চুকে যিসু ধরম গুরু কুলি কে আপে কুক তুলুজ চবততে তরকো কেন ভিড়রা ভিত্রি খয় মিটেন হর উত্তর এমো দিয়ে গুরু ইংরেন করালি আমঠে নাগুলে দেহানি উনিলি পাড়ি আত্মাতে নামাকা দিয়ে উনি আত্মা যখন গিয়ে উনিলি সাবে তাহেনে উন যখন গিয়ে অত্রে তাওয়া গিডিয়ে তাহেনে উনিয়া মোচা খয় ফতো ওড়ক তাহেনা আর উনি ডাটা তগজ তাহেনে আর কেটেজ তাহেনে ইন্দো আমরেন চেলা কলি উনি আত্মালি ছাড়ইলি মেনলে কুইং কিন্তু কুঙ্কুবাং দারে লেনা কু উন জখা জিসু মেন কে উয়ে বে পিতিযান হর কু আর দিনিন আপে কু তুলুই দিন আপেকুলি কুলি সাহপেন করাটালি ইন্থেন আগুয়ে পে হর কু উন জখা করাটালি জিসু থেন আগু দেযাকু জিসুলি লেল কাতে গি উনি বাডি আতমা করাটালি আডি মুরুক্তে সাপকাতে মোচলকে দেয়ে। ওরাটা মজা খুব ফটো ওড়ক ওড়কতে ওতরে গুরদলি লাগয় নে যিসু উনিরেন আপত্তেলি কুলি কে দিন হয় না উনিয়া নঙ্কা হয় কানা হরটা মেন কে গিদ্রা খোঁজ বাড়ি আত্মা উনিলি গোয় গিডিয়ে খাতির প্রায় গি সেঙ্গেল রে আর দা রে গিডি দিয়ে তবে আম যদি আলিয়া জাহান উপকারিকা দারে আম তাহলে দায়া কাতে ওনা রিকাম

এ এঠসা আর বাড়ি আত্মা ইং আমলি হুকুমাম কানি নিয়া ভিতরি খয় অড়গব আর টিশনি ভিতরি আলো বলো আম উন যখন উনি বাড়ি আত্মা চিচিও কাতে করাটালি মুরুকতে মচড় কাতে সাপ দে আর উনিয়া ভিতরি খয় অড়ক কাতে সেন নে ওনাতে করাটা কোয়ি লেখা উজু তাহেনে লেলতে আদম হরকু মেন কাকু উনি তো কোয় নে যিশু কিন্তু উনিযাতি সাব ওর বের কেখানি বের তেঙ্গে নি যিশু ওর ভিত্রি সেজখ চলা ওকতে কুলে কেয় আলে উ ছাড়ো বা দারে চিকাইলি যিশু মেন গিয়ে বিনতি ছাড়া নৌকানি বাড়ি আত্মা আর জাহানাতে ছাড়া